আমি মোহাম্মদ আক্তরুজ্জামান সিনিয়র শিক্ষক হাবিজদ্দিন উচ্চ বিদ্যালয় কাপা কাপাসিয়া গাজীপুর আমি এখন বঙ্গবন্ধুর সাতই মাসের ঐতিহাসিক বাসনটি পরিবেশন করব বাইরামার আজ দুঃখ বারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আপনারা সবই জানেন এবং বুঝেন আমরা আমাদের জীবন দিয়ে চেষ্টা করেছি কিন্তু দুঃখের বিষয় আজ ঢাকা চট্টগ্রাম খুলনা রাজশাহী রংপুরে আমার ভাইয়ের রক্তে রাজপথ রঞ্জিত হয়েছে আজ বাংলার মানুষ মুক্তি চায় বাংলার মানুষ বাঁচতে চায় বাংলার মানুষ তার অধিকার চায় কী অন্যায় করেছিলাম নির্বাচনের পরে বাংলাদেশের মানুষ সম্পূর্ণভাবে আমাকে আওয়ামী লীগকে ভোট দেন আমাদের ন্যাশনাল অ্যাসেম্বলি বলবে আমরা সেখানে শাসনদ্বন্দ্ব তৈরি করবো এবং এই দেশকে আমরা গড়ে তুলব এদেশের মানুষ অর্থনৈতিক রাজনৈতিক সাংস্কৃতিক মুক্তি পাবে কিন্তু দুঃখের বিষয় আর দুঃখের সঙ্গে বলতে হয় তেইশ বৎসরের করুণ ইতিহাস বাংলার অত্যাচারের বাংলার মানুষের রক্তের ইতিহাস তেইশ বছরের ইতিহাস মুমুষ ননারী নারী ইতিহাস বাংলার ইতিহাস এদেশের মানুষের রক্ত দিয়ে রাজপথ রঞ্জিত করার ইতিহাস উনিশশো সালে রক্ত দিয়েছি উনিশশো সালে নির্বাচনে জয়লাভ করেও আমরা গদিতে বসতে পাই নাই উনিশশো সালে আয়ুব খান মার্শল জারি করে দশ বছর পর্যন্ত আমাদের গোলাম করে রেখেছে উনিশশো সালে ছয় দফার আন্দোলনে সাতই জুনি আমার ছেলেদের করে হত্যা করা হয়েছে উনিশশো উনসত্তরের আন্দোলনে আইয়ুব খানের পতন হওয়ার পরে যখন ইয়াহিয়া খান সাহেব সরকার নিলেন তিনি বললেন দেশে শাসন দেবেন গণন্ত দেবেন আমরা মেনে নিলাম তারপরে অনেক ইতিহাস হয়ে গেল নির্বাচন হলো আমি প্রেসিডেন্ট ইহাহিয়া খান সাহেবের সঙ্গে দেখা করেছি আমি শুধু বাংলা নয় পাকিস্তানের মেজরিটি পার্টি নেতা হিসেবে তাকে অনুরোধ করলাম পনেরোই ফেব্রুয়ারি তারিখে আপনি জাতীয় পরিষদের অধিবেশন দেন তিনি আমার কথা রাখলেন না তিনি রাখলেন ভুট্টু সাহেবের কথা তিনি বললেন প্রথম সপ্তাহে মার্চ মাসে হবে আমরা বললাম ঠিক আছে আমরা অ্যাসেম্বলিতে বসবো আমি বললাম অ্যাসেম্বলির আলোচনা করব এমনকি আমি এ পর্যন্ত বললাম যদি কেউ নির্যকতা বলে আমরা সংখ্যায় বেশি লোক একজন যদি সে হয় তার নির্যকতা আমরা মেনে নেব। জনাব বুট্টু সাহেব এখানে এসেছিলেন আলোচনা করলেন বলে গেলেন যে আলোচনার দরজা বন্ধ না আরও আলোচনা হবে তারপরও অন্যান্য নেতৃবৃন্দের সঙ্গে আলাপ করলাম আপনারা আসুন বসুন আমরা আলাপ করে শাসন তৈরি করি তিনি বললেন পশ্চিম পাকিস্তানের মেম্বাররা যদি এখানে আসে তাহলে কষা এখানে হবে অ্যাসেম্বলি আমি বললাম অ্যাসেম লিমি চলবে তারপরে হঠাৎ এক তারিখে অ্যাসেম্বলি বন্ধ করে দেওয়া হলো ইয়া ইয়া গান প্রেসিডেন্ট হিসেবে অ্যাসেম্বলি ডেকেছিলেন আমি বললাম যে আমি যাব ভুট্টু সাহেব বললেন তিনি যাবেন না পঁয়ত্রিশ জন সদস্য পশ্চিম পাকিস্তান থেকে এখানে আসলেন তারপরে হঠাৎ বন্ধ করে দেওয়া হল দোষ দেওয়া হলো বাংলার মানুষকে দোষ দেওয়া হলো আমাকে বন্ধ করে দেওয়ার পরে এদেশের মানুষ প্রতিবাদ মুখর হয়ে উঠল আমি বললাম শান্তিপূর্ণভাবে আপনারা হরতাল পালন করেন আমি বললাম আপনারা কলকারখানা সব কিছু বন্ধ করে দেন জনগণ সাড়া দিল আপন ইচ্ছায় জনগণ রাস্তায় বেরিয়ে পড়লো তারা শান্তিপূর্ণভাবে সংগ্রাম চালিয়ে দেওয়ার জন্য স্থির প্রতীকবদ্ধ হলো কি পেলাম আমরা যে আমার পয়সা দেওয়া অস্ত্র কিনিস বৈশত্র আক্রমণ থেকে দেশকে রক্ষা করার জন্য আর সে অস্ত্র ব্যবহার হচ্ছে আমার দেশের গরিব দুঃখী নিয়স্ত্র মানুষের বিরুদ্ধে তার বুকের ওপর হচ্ছে গুলি আমরা পাকিস্তানের সংখ্যাগুরু আমরা বাঙালিরা যখনই ক্ষমতা যাওয়ার চেষ্টা করেছি তখনই তারা আমাদের উপর ঝাঁপিয়ে পড়ছেন ব্যথা হয় তাকে আমি বলেছিলাম জনাব ইয়াই এখান শেফ আপনি পাকিস্তানের প্রেসিডেন্ট দেখে যান কিভাবে আমার গরিবের উপরে আমার বাংলার মানুষের বুকের উপর গুলি করা হয়েছে কি করে আমার মায়ের কুল খালি করা হয়েছে কি করে মানুষকে হত্যা করা হয়েছে আপনি আসুন দেখুন বিচার করুন তিনি বললেন আমি নাকি স্বীকার করেছি দশ তারিখে টেবিল কনফারেন্স হবে আমি তো অনেক আগেই বলেছিলাম কিসের রাজনীতি কার সঙ্গে বলবো যারা আমার মানুষের বুকে রক্ত নিয়েছে তাদের সঙ্গে বলবো হঠাৎ আমার সঙ্গে পরামর্শ না করে পাঁচ ঘন্টা গোপনে বৈঠক করে যে বক্তৃতা তিনি করেছেন সমস্ত দোষ তিনি আমার উপরে দিয়েছেন বাংলার মানুষের উপরে দিয়েছেন বাইরে আমার পঁচিশ তারিখে অ্যাসেম্বলি কল করেছেন রক্তের দাগ শুকায় নাই আমি দশ তারিখে বলে দিয়ে দিয়েছি যে ওই শহীদদের রক্তের উপরে পাড়া দিয়ে আর টিসি দে মজিবুর রহমান যোগদান করতে পারে না অ্যাসেম্বলি কল করেছেন আমার দাবি মানতে হবে প্রথম সামরিক আইন মার্শোল উড্ডু করতে হবে সমস্ত সামরিক বাহিনীর লোকদের বেড়াকে ফেরত নিতে হবে যেভাবে হত্যা করা হয়েছে তার তদন্ত করতে হবে আর জনগণের প্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে তারপরে বিবেচনা করে দেখবো আমরা অ্যাসেম্বলিতে বসতে পারবো কি পারব না এর পূর্বে অ্যাসেম্বলিতে বসতে আমরা পারি না আমি আমি প্রধানমন্ত্রী তো চাই না আমরা এদেশের মানুষের অধিকার চাই আমি পরিষ্কার অক্ষরে বলে দিবার চাই যে আজ থেকে এই বাংলাদেশে কোর্ট কাছারি আদালত ফৌজদারি শিক্ষা প্রতিষ্ঠান অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে গরিবের যাতে কষ্ট না হয় যাতে আমার মানুষ কষ্ট না করে সেই জন্য সমস্ত অন্য অন্য জিনিসগুলো আছে সেগুলোর হরতাল কাল থেকে চলবে না রিক্সা ঘোড়া গাড়ি চলবে রেল চলবে রন চলবে শুধু সাকিবের দাঁড়িয়ে সুপ্রিম কোর্ট হাই কোর্ট জজ কোর্ট সেমি গভর্নমেন্ট দপ্তরগুলো অবদা কোনো কিছু চলবে না আঠাশ তারিখে কর্মচারীদের বেতন নিয়ে আসবেন এরপরে যদি বেতন দেওয়া না হয় আর যদি একটা গুলি চলে আর যদি আমার লোকে এভাবে হত্যা করা হয় তোমাদের উপর কাছে আমার অনুরোধ রইল প্রত্যেক গ্রামে দুর্গ গড়ে তোলো এবং তোমাদের যা কিছু আছে তাই নিয়ে শত্রু মোকাবেলা করতে হবে এবং জীবনে তরে রাস্তাঘাট যা যা আছে সব কিছু আমি যদি হুকুম দেওয়া নাও বাড়ি তোমরা বন্ধ করে দেবে আমরা বাতে মারবো আমরা প্রাণীতে মারব তোমরা আমার ভাই তোমরা বেড়া খেতে থাকো কেউ তোমাদের কিছু বলবে না কিন্তু আর আমার বুকের উপর গুলি চালাবার চেষ্টা করবো না সাত কোটি মানুষকে আর চাপায় রাখতে পারবা না আমরা যখন মরতে শিখেছি তখন কেউ আমাদের জমাতে পারবে না আর যার সমস্ত লোক শহীদ হয়েছে আঘাতপ্রাপ্ত হয়েছে আমরা আমলি থেকে যতদূর পারি তাদের সাহায্য করতে চেষ্টা করব যারা পারেন আমার রিলিফ কমিটিতে সামান্য টাকা পয়সা পৌঁছে দেবেন আর এই সাত দিন হরতালে যারা সমস্ত শ্রমিক ভাইরা যোগদান করেছেন প্রত্যেকটা শিল্পের মালিক তাদের বেতন পৌঁছায় দিবেন সরকারি কর্মচারীদের বলি আমি যা বলি তা মানতে হবে যে পর্যন্ত আমার এই দেশের মুক্তি নেওয়া হবে খাজনা ট্যাক্স বন্ধ করে দেওয়া হল শোনেন মনে রাখবেন শত্রু বাহিনী ঢুকেছে নিজেদের মধ্যে আত্মকল সৃষ্টি করবে লুটতরাজ করবে এই বাংলায় হিন্দু মুসলমান বাঙালি নন বাঙালি যারা আছে তাদের তারা আমাদের ভাই তাদের রক্ষা দায়িত্ব আপনাদের উপর আমাদের যেন বদনাম না হয় মনে রাখবেন রেডিও টেলিভিশন কর্মচারীরা যদি রেডিওতে আমাদের কথা না শুনে তাহলে কোনো বাঙালি রেডিও স্টেশনে যাবেন না যদি টেলিভিশন আমাদের নিউজ না দেয় কোনো বাঙালি টেলিভিশনে যাবেন না দুই ঘন্টা ব্যাংক খোলা থাকবে যাতে মানুষ তাদের মায়নাপত্র নেবার পারে কিন্তু পূর্ব বাংলা থেকে পশ্চিম পাকিস্তানে এক পয়সাও চালান হইতে পারবে না টেলিফোন টেলিগ্রাম আমাদের এই পূর্ব বাংলায় চলবে এবং বিদেশের সহিত নিউজ আপনারা চালাবেন কিন্তু যদি এদেশের মানুষকে খতম করার চেষ্টা করা হয় বাঙালিরা বুঝে সুঝে কাজ করবেন প্রত্যেক গ্রামে প্রত্যেক মহলায় আওয়ামী লীগের নেতৃত্বে সংগ্রাম পরিষদ গড়ে তোল এবং তোমাদের যা কিছু হচ্ছে তাই নিয়ে প্রস্তুত থাকো মনে রাখবা রক্ত যখন দিয়েছি রক্ত আরও দেব এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাল্লাহ এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম জয় বাংলা